পলায়নের পাঁচ মাসেও মুখ দেখাননি হাসিনা। এবং সর্বশেষ জানাবো একে একে মিত্রদের সাথে সম্পর্কে ফাটল, কি করবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পলায়নের পাঁচ মাসেও মুখ দেখাননি হাসিনা। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন ও শেখ হাসিনার দেশ ছেড়ে ভারতে পলায়নের পাঁচ মাস পূর্ণ হল। এই পাঁচ মাসে কল রেকর্ড ফাঁস, চট করে দেশে ঢুকে পড়া সহ শেখ হাসিনার নানান চটকদার বক্তব্য পাওয়া গেছে। তবে একবারের জন্য তার মুখ দেখা যায়নি গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কোথাও। দু হাজার চব্বিশ সালের শুরুতে ডামি নির্বাচনে ক্ষমতা আঁকড়ে থাকার মাত্র সাত মাসের মাথায় তীব্র জনরোষে গত পাঁচ আগস্ট গদি ছেড়ে পালাতে বাধ্য হন টানা চারবারের প্রধানমন্ত্রী। দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচনে সরকার গঠনের পর দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি আরেকটি বিতর্কিত ডামি নির্বাচনে আবারও ক্ষমতা দখল করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। জানুয়ারিতে সরকার গঠনের পর থেকে বড় ধরনের কোনো আন্দোলন বা চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হয়নি শেখ হাসিনাকে। হঠাৎ করেই চলে আসে কোটার সংস্কার আন্দোলন। দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকারি চাকরির নিয়োগে কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। হঠাৎ করেই আওয়ামী লীগ সরকারের গ্রিন সিগন্যাল অনুযায়ী দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করার রায় দেন হাইকোর্ট। কোটা সংস্কারের দাবিতে আবারও শুরু হয় আন্দোলন। ধীরে ধীরে তীব্র আকার নিতে থাকে এই আন্দোলন। শুরুতে আন্দোলন ছিল শান্তিপূর্ণ। গত চোদ্দ জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের খোঁচা রাজাকারের নাতিপুতি বলে মন্তব্য করেন শেখ হাসিনা। এতে যেন আগুনে ঘি ঢালা হয়। বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ শিক্ষার্থীদের আন্দোলনের দাবানলে আরেক দফা ঘি ঢালেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি ছাত্রলীগকে উস্কে দেন। ছাত্রলীগ বহিরাগতদের নিয়ে আন্দোলনকারী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ওপর হামলা করে। আন্দোলনের বারুদ ছড়িয়ে পড়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে। এক রাতে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রলীগকে বিতাড়িত করেন সাধারণ শিক্ষার্থীরা। ষোলো জুলাই রংপুরে নিহত হন আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাইদ। দুই হাত উঁচু করে রাস্তায় দাঁড়িয়েছিলেন তিনি। পুলিশের ছড়া গুলিতে নিহত হন আবু সাইদ। তার মৃত্যুর দৃশ্য মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তীব্রতা বাড়তে থাকে আন্দোলনের। ছাত্রদের সঙ্গে আন্দোলনে যুক্ত হয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। লাশের মিছিল বাড়তে থাকে, সেই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্রতাও বাড়তে থাকে। পরবর্তী কয়েকদিন সারা দেশে ব্যাপক সহিংসতা হয়। কারফিউ জারি করে কাঁদানে গ্যাস, রাবার বুলেট, ছড়া গুলির পাশাপাশি তাজা গুলি ব্যবহার করে পুলিশ। হেলিকপ্টার থেকেও গুলি করা হয় আন্দোলনকারীদের ওপর। পুলিশ, র্যাব, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের গুলিতে শত শত ছাত্র জনতা প্রাণ হারায়। ব্যাপক প্রাণহানি ও নৃশংসতার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার আন্দোলন কিছুটা দমন করতে সক্ষম হয়।
এর মধ্যে আদালত কোটা ব্যবস্থা পুরোপুরি পুনর্বহালের পরিবর্তে সংস্কার করে। ছাপ্পান্ন শতাংশ থেকে কোটা দশ শতাংশে নেমে আসে। এদিকে ব্যাপক প্রাণহানির ঘটনায় কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন পরিণত হয় সরকার পতনের আন্দোলনে। বুলেট আর ব্যাপক প্রাণহানির মাধ্যমে রাস্তা থেকে আন্দোলনকারীদের কিছুটা সরাতে পারলেও ক্ষোভে ফুঁসতে থাকে দেশের জনগণ। এর মধ্যে সামনে আসে ভাতের হোটেল খ্যাত ডিবি পুলিশের প্রধান হারুনের নাটক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ডিবি অফিসে বসিয়ে ভাত খাওয়ানো এবং সেই ছবি ভিডিও প্রচার করা, তাদের দিয়ে জোর করে বিবৃতি আদায় করা, মানুষ এতে আরও ক্ষুব্ধ হয়ে ফের রাস্তায় নামতে শুরু করে। সরকার আরও কঠোর হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে চার আগস্ট মাঠে নামানো হয় আওয়ামী লীগের নেতাকর্মী ও সন্ত্রাসীদের। তীব্র জনরোষের ময়দানে টিকতে পারেনি আওয়ামী লীগ। সেনাবাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করিয়ে ক্ষমতা আঁকড়ে থাকার শেষ চেষ্টা করেন শেখ হাসিনা। কিন্তু সেনাবাহিনীর বড় অংশ ছাত্র জনতাকে গুলি করতে অস্বীকৃতি জানায়। চাপে পড়ে সেনাবাহিনীর হাইকমান্ড ছাত্র জনতার বুকে গুলি না করার সিদ্ধান্ত নেন সেনা সদস্যরা। পাঁচ আগস্ট সকাল থেকে রাজধানী ঢাকা সহ সারা দেশে ছাত্র জনতার ঢল নামে। ঢাকা ও ঢাকার আশেপাশের মানুষ শেখ হাসিনাকে গদি থেকে উৎখাতের জন্য গণভবনের দিকে ছুটতে থাকেন। শেখ হাসিনা গণভবন থেকে পালানোর জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পান। তীব্র জনরোষ থেকে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আট আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমন্ত্রণে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গঠিত হয় অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ অফিস এখন পাবলিক টয়লেট। চার আগস্টেও আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ছিল নেতাকর্মীদের আনাগোনায় সরগরম। আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনার পলায়নের পর থেকে সেখানে আর কেউ আসে না। পাঁচ আগস্ট বিক্ষুব্ধ ছাত্র জনতার হামলা ভাঙচুরে পরিত্যক্ত ভবনে পরিণত হয় এক সময়ের আলো ঝলমলে সুরম্য এই অট্টালিকা। ভবনটিকে এখন গণশৌচাগার হিসেবে ব্যবহার করছে ছিন্নমূল মানুষ। উস্কানি ও সাধারণ নেতাকর্মীদের দুর্ভোগ। ভারতে আত্মগোপনে থেকেও নেতাকর্মীদের উস্কানি দিতে থাকেন শেখ হাসিনা। পাঁচ আগস্টের পতনের পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলটির অধিকাংশ কেন্দ্রীয় নেতা, এমনকি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের অনেক নেতাকর্মীও ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যান। যারা দেশ ছাড়তে পারেনি তারাও চলে যান আত্মগোপনে। আওয়ামী লীগ সরকার আমলের প্রধান বিচারপতি, পুলিশের প্রধান, ব্যাংকের গভর্নর, পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, সামরিক ও বেসামরিক প্রশাসন, বিভিন্ন কর্তা ব্যক্তি, বিচার বিভাগ সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা দেশ ছেড়ে পালিয়ে যান অথবা আত্মগোপনে চলে যান। পাঁচ আগস্ট পালানোর পর বেশ কয়েকটি সাজানো কল রেকর্ড ফাঁস হয় শেখ হাসিনার। সেখানে তিনি কৌশলে নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করেন। সীমান্তের কাছে আছেন, সময় মতো চট করে দেশে ঢুকে পড়বেন বলে সাধারণ নেতাকর্মীদের মাঠে নামানোর জন্য উস্কানি দেন।
এক ধাক্কায় আওয়ামী লীগ যখন পুরো দেশ থেকে অদৃশ্য হয়ে গেছে, নেতারা যখন আত্মগোপনে, এরকম একটা নাজুক পরিস্থিতিতে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় পনেরো আগস্টকে কেন্দ্র করে প্রথম উস্কানি দেন। সাধারণ নেতাকর্মীদের ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হওয়ার আহ্বান জানান। শেখ হাসিনা ও জয়ের আহ্বান সোশ্যাল মিডিয়ার গুজব ও উস্কানিতে বিভ্রান্ত হয়ে পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে গণপিটুনির শিকার হন কয়েকজন নেতাকর্মী, যাদের একজন কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর প্রাণ হারান। দ্বিতীয় দফায় দশ নভেম্বরে নূর হোসেন দিবস উপলক্ষে আবারও নেতাকর্মীদের উস্কানি দিয়ে গুলিস্তানের জিরো পয়েন্টে সমবেত করার চেষ্টা করেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। সেদিনও বিশ থেকে ত্রিশ জন নেতাকর্মী সেখানে জড়ো হন, যাদের কয়েকজনকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয় বিক্ষুব্ধ জনতা। একে একে মিত্রদের সাথে সম্পর্কে ফাটল, কি করবে বিএনপি? তবে কি সুদিনে ফেরা এখনও লাখ টাকার প্রশ্ন বিএনপির জন্য? দিন যত গড়াচ্ছে ততই প্রশ্নটি বড় হয়ে দেখা দিচ্ছে কেন? বেশ কয়েকটি ঘটনা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে বিএনপির আগামী দিনগুলো মসৃণ নাও হতে পারে। কোনটা আগে বলবো? জামায়াতে ইসলামীর সঙ্গে প্রকাশ্য বাগযুদ্ধ কতটা ভোগাতে পারে বিএনপিকে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গেও বোধহয় ইদানিং সম্পর্কটা মসৃণ নয় বিএনপির। আবার তারেক রহমানের তারেক রহমানের কঠোর নির্দেশনার পরেও দেশের বিভিন্ন স্থানে বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী যেভাবে দখল চাঁদাবাজিতে জড়িয়েছেন, তাতেও অস্বস্তিতে আছে দলটি। মাওলানা মিজানুর রহমান আজহারির বিএনপির বিরোধী প্রচারণা কি শুধুই কাকতালীয়? ইসলামী ছাত্র শিবিরের কর্মসূচিতে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিকে কি বলবেন? অথবা মাদারীপুরের একটি অনুষ্ঠানে তার একটি উক্তিকে? এখন চারিদিকে জাতীয়তাবাদী সুবিধাবঞ্চিত লীগ, যারা পাঁচ আগস্টের আগে গর্তে লুকিয়েছিল। রাজনৈতিক পর্যবেক্ষকরা অনুমান করছেন উক্তিটি সরাসরি বিএনপিকে ইঙ্গিত করেই করা হয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের চাওয়া পাওয়ার হিসেব কিন্তু এখন চাওয়া একই কায়দায় মিলছে না। রাষ্ট্রপতির দায়িত্বে থাকা, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং আগামী নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে বিএনপি কিন্তু সাবেক জোট সঙ্গীকে একই কাতারে পাচ্ছে না। এভাবেই তৈরি হচ্ছে একের পর এক নতুন প্রশ্ন, বাড়ছে সন্দেহ, অবিশ্বাস। জনপ্রশাসন সহ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সেক্টরে কার প্রভাব আসলে বেশি? জামায়াতে ইসলামী কি এক্ষেত্রে এগিয়ে নাকি সমান টক্কর দিচ্ছে বিএনপিও? বিভিন্ন মহলে সরকারের ভেতরে রাজনৈতিক প্রভাব বিস্তারের রিলে রেসে কে এগিয়ে কে পিছিয়ে এ নিয়ে আছে নানা গুঞ্জন। বর্তমান ক্ষমতাসীনদের বিভিন্ন অংশীদারদের সঙ্গে বিভিন্ন সম্পর্কের জটিল সমীকরণে কি আগামীতে দলটির জন্য বড় চ্যালেঞ্জ? এই প্রশ্ন কিন্তু বিএনপি নেতাদের অন্দরমহলে কান পাতলেই শোনা যায়।
প্রত্যাশা মতো সহসাই কি জাতীয় সংসদ নির্বাচন পাবে দলটি? প্রার্থিতা সহ পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে বিএনপির তৃণমূলে যে ফাটল, তা আরও চওড়া হয়ে যাবে না তো? ঢাকা টাইমস কথা বলেছে বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্য, ভাইস চেয়ারম্যান ও সম্পাদক মণ্ডলী সদস্যের সঙ্গে। বিএনপি নেতারা বলছেন, আগামীর পথ চলা তাদের জন্য মসৃণ হবে না। তবে বিএনপি এই জন্য দৃঢ় আশাবাদী যে তৃণমূলে বিএনপির শেকড় এখন এতটাই গভীরে যে বিএনপিকে উপেক্ষা করা, দুর্বল করা কার্যত অসম্ভব। তবে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে আসন্ন যে রাজনৈতিক দল, সেটি বিএনপির জন্য কতখানি থ্রেট হতে পারে, সেই ভাবনা এবং সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় বিএনপি কতটা তৎপর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।